নতুন একটা সকালে সবাইকে গুড মর্নিং। তো আজকে দেখো সকালবেলা একেবারে ছাদে চলে এসেছি ঘুম থেকে উঠে তোমাদের সাথে নিয়ে। তো জামা কাপড়গুলো আগে কেচে নিয়েছি, ঘুম থেকে উঠেই আগে আমি বাসি জামা কাপড় ছেড়ে জামা কাপড়টা কেচে নিই, কারণ না শান্তনুর কাছে মেয়ে থাকে, আর ওই সময়টা কেচে নিলে আমার খুব সুবিধা হয়, তাড়াতাড়ি শুকিয়েও যায়। তারপরে এসে দেখি শান্তনু স্নানে চলে গেছে আর মেয়ে এই যে ঘুম থেকে উঠেছে মাত্র, উঠে এখনও টুলুবুলু করছে, এখনও ঘুমটা ঠিকঠাক কাটেনি। আজকে একটু দেরি করেই মেয়ে উঠেছে, আর শান্তনু অবশ্য আজকে একটু আগে গেছিলো, দরকার ছিল। তো শান্তনু স্নান করে ঠাকুর ঘরে যখন গেছে মেয়ে তখন উঠেছিল। এবার উঠে বাবা বাবা খুঁজতে খুঁজতে চলে এসেছে ঠাকুর ঘরে, এই যে বাবার কোলে বসেছে। বসেও কি তার কোনো শান্তি আছে? একবার ফুলে হাত দেয়, একবার চন্দনে হাত দেয়, এই করে যাচ্ছে। তো তারপর আমি শান্তনুর কোল থেকে মেয়েকে নিয়ে নিয়েছিলাম। রাতে না আমাদের আজকে একটা অন্নপ্রাশনের নিমন্ত্রণ ছিল, তার জন্য আমি এটা বিকেলবেলা শাড়িগুলোকে ঠিক করে রাখছিলাম যে এই ব্লাউজটা পরবো, এই শাড়িটা, আর যেই জুয়েলারিটা দেখবো মানাবে সেটাই পরবো। তা আমি এগুলো সব পিন টিন করে রেডি করে রেখে, কিন্তু দেখো ওই শাড়িটা আর পরা হলো না, কারণ শান্তনু বললো যে শাড়ি পরতে না, কুর্তি পরেই যেতে, কারণ মেয়েকে নিয়ে যাবো আর ও তো খেতে বসলে খুব ডিস্টার্ব করবে। আর এই যে চলে এসেছি আমরা, এই যে অন্নপ্রাশন বাড়িটা, শান্তনুরা ঢুকছি আমরা। এসেই গেছিলাম উপরে, কারণ বাচ্চাটা উপরেই ছিল। গিয়ে দেখি যে বাচ্চাটা ওইখানে, মানে যেখানে ফটো তোলা হচ্ছিলো ওখানে নেই। তখন ওর মা আমাদের নিয়ে গেল ওই যেই রুমে ও ঘুমাচ্ছিল সেই রুমে। আসলে বাচ্চাদের অন্নপ্রাশনের দিন খুব কষ্টই হয়, এই যে সেজে গুজে সে ঘুমাচ্ছে। দিদিভাই আর ফুলঝুরির সাথে দেখা হয়ে গেছে, তো আমরা একটু ওদের সাথে কথা বলে আমরা খেতে বসে পড়েছিলাম, কারণ আমরা তাড়াতাড়ি করে বাড়ি চলে আসবো, এসে আবার মেয়েকে খাওয়াতে হবে। এই যে মেয়ে গরমে অস্থির হয়ে যাচ্ছিলো, এই যে আমরা খেতে বসেছিলাম, এই যে আমি, মেয়ে আর শান্তনু। খাওয়া দাওয়া হয়ে গেছে, তখন আমরা ফিরে আসছি, কারণ আমাদের বাড়িতে আবার সেদিন লোকও এসেছিলো। এই যে বাড়ির কাছাকাছি চলে এসেছিলাম। আর খাওয়ার সময় মেয়ে যদিও আমাদের কাছে ছিল না, কাকার কাছে ছিল, মানে আমার কাকা শ্বশুরের কাছে। তো আজকের ব্লগটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।